আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? জীবনে না জেনে কত ভুল কাজ করেছি ফেলে দিয়ে, আর কখনোই ফেলবো না। পটল ফেলে দেবো কিন্তু পটলের খোসা কখনোই ফেলবো না। এত স্বাদ কেন? রেসিপিটা শেয়ার করছি। রসুন লাগবে, কাঁচামরিচ লাগবে কয়েক পিস, একটা ইলিশ মাছ আর একটা পেঁয়াজ। মাছটা হচ্ছে অপশনাল, দিলেও হবে না দিলেও হবে। তো প্রথমে আমি রসুন, লবণ, কাঁচামরিচ, কিছু পরিমাণ হলুদ দিয়ে আর মাছ দিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে আমি এটা সিদ্ধ করতে দিব। খুবই সহজ একটা রান্না, খেতে যে কি মজা। তো এখন এই যে ঢাকনাতে ঢেকে দিলাম। আর এক চুলায় রান্না করা হচ্ছে পটল আর ইলিশ মাছ। এদিকে নাড়াচাড়া করে দিলাম, পটলের খোসা পানি কিন্তু শুকিয়ে আসছে। এদিকে সুন্দরভাবে আমাদের সবকিছু সিদ্ধ হয়ে গেছে। এটা এখন ব্লেন্ড করতে হবে বা শিলে বাটতে হবে। তো এই যে আমি হচ্ছে ইলিশ মাছটা সুন্দরভাবে কাটা বেছে নিচ্ছি, আর এদিকে পটলের খোসা বাটা হচ্ছে শিলে। তো এই যে এখন সরিষার তেলের ভিতরে কিছু পরিমাণ পাঁচফোড়ন অ্যাড করে দিলাম। পটলের খোসাও কিন্তু বাটা কমপ্লিট, মাছও বাছা কমপ্লিট একসাথে। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর লাগছে দেখতে। তো এই যে পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে এটা ফ্রাই করে নিব। তারপরে পটল সহ ইলিশ মাছ বাছাইয়ের ভিতরে অ্যাড করে দেব, দিয়ে হালকা আঁচে ফ্রাই করব। হালকা আঁচে ফ্রাই করতে করতে তারপরে নামিয়ে ফেলবো। কি যে মজা, কি যে সহজ। তো এই যে আমাদের কিন্তু ফ্রাই করা হয়ে গেছে। 2 পিস রসুনের কোয়া থেতো করে দিছিলাম। গরম ভাতের সাথে কি যে মজা, অবশ্যই ট্রাই করবেন।